আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করব। কিভাবে আমি আমার ঘরটাকে ডেকোরেশন করব বা নতুনভাবে গোছাবো সেটাই শেয়ার করব। তো আমার বাবার বাড়িতে আমার যে রুমটা ছিল সেই রুমটাকে কিভাবে আমি নতুনভাবে গুছিয়েছি বা নতুনভাবে সাজিয়েছি সেটাই শেয়ার করব। সবসময় কিন্তু হাতের কাজের ভিডিও শেয়ার করি বা অন্যান্য কাজের ভিডিও শেয়ার করি। আজকে একটু ঘরের ঘর গোছানোর ভিডিও শেয়ার করব। দেখতেই পারছেন ঘরগুলো আওলা ঝাওলা হয়ে আছে, এক এক ঘরের জিনিসগুলো বাহিরে বের করা হয়েছে। তো আমার ঘরে জন মানে যে জিনিসগুলো ছিল সবগুলো কিন্তু আমার সোফার রুমে রাখা হয়েছে। তো সবসময় কিন্তু এভাবে ফার্নিচারগুলো ছিল, তো অনেক বছর ধরেই ছিল, দুই তিন বছর ধরে ছিল। তো এখন হচ্ছে জিনিসপত্রগুলো মানে ফার্নিচারগুলোকে আমরা ঘোরাবো এবং ঘরটাকে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। চেষ্টা করবেন ছয় মাস বা এক বছর পর পর ঘরের জিনিসপত্রগুলো এপাশ থেকে ওপাশে নিয়ে রাখার। তো যেহেতু আমার বাবু ফ্লোরে হাঁপুড় পারে, সে এখনও হাঁটতে পারে না, হাঁটার চেষ্টা করে কীভাবে হাঁটতে হয় এবং খেলাধুলার জন্য সে বারবার কিন্তু ফ্লোরে নামতে চায়, কিন্তু এখনও আমরা কিন্তু ওকে ফ্লোরে ছাড়ি না। বিছানার মধ্যে ওকে খেলনা দিয়ে খেলার জন্য, কিন্তু সে বারবারই বিছানা থেকে নেমে সে নিচে খেলতে চায়। তো যেহেতু ঘরগুলো এই যে ফার্নিচার রাখার পর কিন্তু চিপা হয়ে গিয়েছে, যেখানে হাঁটা চলা করতেও কষ্ট, তো এর জন্য ভাবলাম খাটটা যেহেতু আমার অনেক বড়, মানে অনেক বড় একটা খাট বানিয়েছি, বড় খাটটাকে ঘুরিয়ে একটু অন্যভাবে রাখার চেষ্টা করব যাতে অনেকখানি জায়গা সামনে থেকে যায়। তো আমাকে দেখলেই কিন্তু আমার মেয়ে আমার কোলে চলে আসে। তো আমি যেহেতু আব্বুর ঘরে রেখে এসে আমার ঘর গুছাচ্ছিলাম, তো সে চলে আসছে আমার কাছে, মানে আমাকে কাজ করতে দিবে না। তো এখানে আমাদের টুনটুনও চলে আসছে কাজ দেখার জন্য, কি কাজ হচ্ছে সব খবর নেবে। আর সে খুব মিশুক, আমার মেয়ের খুব পছন্দের একটা বিড়াল, সে আমার মেয়েকে খুব পছন্দ করে। তো দেখুন এই যে ফার্নিচারটা কিন্তু ঘুরিয়েছি, মানে খাটটাকে ঘুরিয়েছে এবং ঘরের যে ওয়ার্ড্রোবটা ছিল সেটা কিন্তু আমরা বাইরে বের করে দিয়েছি। তো আমরা কিন্তু ফ্লোর ম্যাট কিনে এনেছি ফ্লোরে বেছানোর জন্য। যেহেতু এখন বর্তমানে একটু ঠান্ডা ঠান্ডার সময়, যেহেতু বাবু নিচে ফ্লোরে হাঁটবে, খেলাধুলা করবে, তো ওর ঠান্ডা লেগে যেতে পারে। তো আমরা এই যে ম্যাটগুলো বিছিয়ে নিয়েছি, ফ্লোর ম্যাটগুলো বিছিয়ে নিয়েছি, ও ঘরের সাথে ম্যাচিং করে কিন্তু লেমন কালারের ফ্লোর ম্যাট এনেছি। আর দেখুন ফার্নিচারগুলো রেখে ঘরটা কিন্তু গুছিয়েছি। সবচেয়ে বেশি কিন্তু আমার মেয়ে খুশি হয়েছে, কারণ ঘরটাকে নতুন দেখা যাচ্ছে। সে খুশিতে কিন্তু বিছানার মধ্যে নাচ শুরু করে দিয়েছে, দেখতেই পারছেন লাফাচ্ছে। তো মাশাআল্লাহ বলে যাবেন সবাই, কারণ সে খুব পছন্দ হয়েছে। ঘর যখনই গুছাই বা ঘরের কোনো কাজ করি সে অনেক বেশি খুশি হয়। দেখতেই পারছেন ঘরটাকে কিন্তু সুন্দর লাগছে। তো এখন আমি ফুল দিয়ে ঘরটাকে সাজিয়েছি। তো সবসময় চেষ্টা করবেন ঘরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সাজানোর। তো পুরাতন ঘরকে কীভাবে নতুন রূপ দেওয়া যায় সেটাও কিন্তু একটা অন্যরকম লুক দেওয়া যায়। যেহেতু আরও পনেরো বছর আগে তৈরি করা এই বাড়ি, তো যেহেতু ফ্লোর ছিল আগের ফ্লোর, তো এই ফ্লোরটাকে আমরা এভাবে কার্পেট বিছিয়ে সুন্দর করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।